দুই দশক পর চলতি মাসের শেষে চালু হতে যাচ্ছে বন্ধ হয়ে যাওয়া মানিকগঞ্জের আরিচা থেকে পাবনার কাজিরহাট নৌরুটে ফেরি চলাচল। মাত্র দেড় ঘন্টায় নদী পার হওয়ার আশায় উত্তরাঞ্চলের মানুষ। নৌরুটটি পরিদর্শন করেছেন সরকারের উচ্চ পর্যায়ের কমিটি। এই মুহূর্তে পাবনার কাজিরহাটে আছেন রিপোর্টার মাহমুদ রাকিব। কাজের অগ্রগতি জানতে সরাসরি চলে যাচ্ছি তার কাছে। রাকিব।
শ্রেয়া, আমরা এই মুহূর্তে রয়েছি পাবনার বেড়া এলাকায়, অর্থাৎ কাজিরহাট, এরপরে নগরবাড়ি পার হয়ে শেষ এলাকায় যমুনা নদীর ঠিক মাঝামাঝি অবস্থানে রয়েছি। আসলে আমরাও দেখলাম এই মানিকগঞ্জের আরিচা ঘাট থেকে পাবনার যে কাজিরহাট কিংবা নগরবাড়ি, এখানে করে আমরা একটি জাহাজে এসেছিলাম, সেটি কিন্তু আসতে ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লেগেছে। অর্থাৎ এই পথটি ফেরিতে আসতে সর্বোচ্চ এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। অথচ সড়ক পথে এই পথটি কিন্তু যেতে সেই নবীনগর থেকে শুরু করে একদম টাঙ্গাইল, এলেঙ্গা, বঙ্গবন্ধু সেতু, সেই সিরাজগঞ্জ, অর্থাৎ বিশাল একটি অংশ কিন্তু ঘুরে আসতে হয়। অথচ এই জায়গাটা কিন্তু খুবই অল্প। এবং এখানকার যারা এই পথের যাত্রী তারা আমাদেরকে বলেছেন এই আরিচা এবং এই যে নগরবাড়ি বা কাজিরহাট, এই যে চ্যানেলটি, এই যে ফেরি রুটটি, এটি চালু হলে তাদের ঢাকা থেকে পাবনা, রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ সহ মোট আটাশটি জেলা, এই আটাশটি জেলায় আসতে প্রায় একশো কিলোমিটারেরও বেশি পথ কমে যাবে এবং তাদের এই প্রতিদিন যাওয়া আসা বা যাতায়াতে তিন থেকে চার ঘন্টা সময় কমে আসবে। তো সেজন্যই কিন্তু এই রুটটি আবারও চালু করা হচ্ছে। মূলত দুই হাজার সালে যখন বঙ্গবন্ধু সেতু উদ্বোধন হয়, এরপরেই দুই হাজার দুই সালে নাব্য সংকটের কারণে কিন্তু এই রুটটি বন্ধ হয়ে গিয়েছিল। এরপরেই দুই দশক পর এটি চালুর সমস্ত কার্যক্রম সম্পন্ন হয়েছে। ইতিমধ্যেই আমরা দেখেছি কাজিরহাট এবং আরিচা দুই ঘাটেই দুটি ফেরি ঘাট প্রস্তুত করা হয়েছে এবং বলা হয়েছে মোট চারটি ফেরি এখানে চলবে। এ মাসের পনেরো তারিখ সেই চারটি ফেরি এই কাজিরহাট এবং আরিচা দুই পারে সেগুলো প্রস্তুত করা হবে। এবং বলা হয়েছে বিআইডব্লিউটির চেয়ারম্যান তিনি আমাদেরকে বলেছেন হয়তো এ মাসের বিশ তারিখের দিকেই তারা এই ফেরি রুটটি চালু করবেন। এবং তারা বলছেন যে সর্বোচ্চ এই যে চোদ্দ কিলোমিটার পথ, অর্থাৎ আরিচা বা মানিকগঞ্জ থেকে পাবনার যে নগরবাড়ি বা কাজিরহাট, এই পথ পর্যন্ত মোট চোদ্দ কিলোমিটার। তো চোদ্দ কিলোমিটার পথ পাড়ি দিতে তারা হিসেব করে বলেছেন এক থেকে এক ঘন্টা বিশ মিনিট সময় লাগবে। অথচ এই পথটি কিন্তু যেতে অন্য বাসে করে বা সড়ক পথে, অর্থাৎ সড়ক পথে এই পথটি যাওয়ার জন্য কিন্তু কম করে হলেও চার থেকে পাঁচ ঘন্টা সময় লেগে যায়। তো কাজেই এলাকার মানুষ কিন্তু এ নিয়ে ব্যাপক উৎসাহের মধ্যে রয়েছে এবং তারা বলছেন যে শুধু যে মাত্র তাদের যাতায়াতের পথই কমবে তাই কিন্তু নয়, তারা বলছেন যে এটি হলো বাংলাদেশের সবচেয়ে পুরাতন ফেরি রুট ছিল, এটি আবার পুনরায় চালু হলে এই এলাকার অর্থনৈতিক কর্মচাঞ্চল্য আগের চেয়ে অনেক বেশি বাড়বে, ব্যবসা বাণিজ্যের প্রসার এলাকায় ঘটবে ঘটবে অর্থাৎ উত্তরাঞ্চলের সঙ্গে নদী পথের একটি ব্যাপক ব্যবসায়িক উন্নয়ন কিন্তু ঘটবে এই ফেরি রুটটি চালু হলে। তো দেখা যাক আগামী বিশ তারিখ সেটি চালু হয় কিনা। তো মোটামুটি আমার কাছে এখন পর্যন্ত এই ছিল সবশেষ। শ্রেয়া।
পাবনার কাজিরহাট থেকে নৌরুটের কাজের অগ্রগতি সর্বশেষ জানাচ্ছিলেন সহকর্মী মাহমুদ রাকিব।